শাহবাগের শহীদ মিনার যখন আমি ঈদ দিয়েছিলাম আপনার ওই যে ইন্টারভিউ যখন দিছিলাম তখন আমাকে সবাই বলতেছে যে তুই যে শিখ আসিনাভাবে বললি তোর আয়না আইনা গর ফিক্সড আমার কাছে মনে হয়েছে যে আয়নাগর গুমঘর আমার কপালে যদি লেখা থাকে শেখ না থাকলেও হবে আর আয়নাগর একটা ভুতুরো ঘর থেকে কম কিছু না ওইখানে বিভিন্ন ভাবে মানে যারা শেখ হাসিনার কথা বলতো তাদেরকে টর্চার করা হইতো মানে বেঁচে রাখা হইতো ওদেরকে বেঁচে রাখা মৃত্যুর যন্ত্রণা দেওয়া হয়েছে এখানে আয়নাগর বলেন গুমঘর বলেন কর্ণাবন থেকে তো অনেক লাশ পাওয়া গেছে আপনারা হয়তো জানেন সেটা কর্ণাবন বাগান থেকে ফুলের টাপে নিজের থেকে অনেক লাশ ইউনিফর্ম পাওয়া লাশ পাওয়া গেছে এখানে ওর বিরুদ্ধে যারা একথা বলছে তাদেরকেও গুম করে ফেলছে মানে যারা একটু বেশি কথা বলছে তাদেরকেও তিনে তিনে মারতে চাইছে আট বছর পর একটা উক্তি ছাড়া হয়েছে তুমি জানেন সে কথা আনাগড় থেকে কত মানুষ এখানে ছিল সেই যে এখন অনেকে বলতেছে অনেক জনগণই বলতেছে অনেকে বলতেছে যে এখন দেশের অবস্থাটা দেখো সেখানে থাকতে কি ছিল এখন কি হয়েছে আপনারা কি জানেন শিখেছে না যে বাইরের দেশ থেকে কত টাকা লোন নিছে কি পরিমাণ ট্যাক্স নিছে জনগণ থেকে এই যে অগ্নি করছে কয়েকটা ওভারব্রিজ করছে পদ্মা সেতু করছে না এই মেটেরিয়াল করছে আমার আমার ভাই বোন মেমের ফেলতেছে তার জন্য ওর চোখে পানি পরে না কিন্তু মেটেরিয়াল ভাঙানি ওর চোখে পানি পরে এরপরও কি আপনারা বলবেন যে আমরা সেখানে তারা ভুল করছি আচ্ছা আমি লিগ ছাত্র লীগ এদের কথা বলি তাই তোমরাও তো রক্তের মানুষ তোমার তোমরা যেভাবে মারো মানুষদের তোমাদের কি একটু হাত কাটা না এই যে মারছো এখন লুকে লুকে বেড়াইতো এটা কি খুব সম্মানের আগে পাওয়ার দেখাইতা আমি ছাত্রলীগ আমি আওয়ামী আমাকে কিছু করে দেখাও আগে পাওয়ার দেখাইতো এখন তো তোমরা বলো যে না আমরা তোমার দলের তোমরা রং চেঞ্জ করতেছো খাতা দিয়ে তোমরা আগে করতা আমি এরকম অনেক পুলিশ দেখছি অনেক বিজিবি দেখছি যারা স্টুডেন্ট মারার অর্ডার পেয়ে ওনারা ডিরেক্ট এই যে শোল্ডার এই যে ওটা খুলে ফেলে দিছে যে আমরা স্টুডেন্ট মারতে পারবো না এ জায়গায় আমার ছেলেও থাকতে পারে এ জায়গায় আমার মেয়েও থাকতে পারে জানেন কালকে টিএসিতে যখন কর্মসূচি ছিল তখন ওই শাহবাগে

কইছিল আপনার আম্মু কইছিল আপনার মানবতা কইছিল আপনার গায়ের রক্ত আপনার কিন্তু খারাপ লাগে না যে যদি এই সিগন্যালটা চাই তুমি হয়তো মানুষ চলে আসতো হ্যাঁ মৃত্যু মৃত্যু বলে কই আসে আপনারা তো জানতেন না কিন্তু অ্যাম্বুলেন্স মানে এটা ইমার্জেন্সি ওখানে ইচ্ছা মতো হুইসেল বাজাইতেছিল অ্যাম্বুলেন্স সবার এক কথা আমরা অনেক হুইসেল বাজাইছি আমরা বসে দিই ছেড়ে দেন ইমার্জেন্সি পেশেন্ট তাও ছাড়া নেই আর ওই সিগন্যাল ছাড়ছে তারপরে এটা তো আধা ঘন্টা আটকে রাখছিল পুলিশ মানে এদের ইউনিফর্ম ইউনিফর্ম পরা মানে লোহার মানুষের মগজ খায় আমাদের জানিটা একটা উপন্যাসের বুধার কথা ছিল লোহার মগজ খায় সেটা ওদের যে খেয়ে ফেলে বুঝছেন পুলিশের বলেন বিজেপি বলেন ওদের ওদের ওরা এখনো মানুষ হয় না যদি হইতো তাহলে এই যে কালকে যে কাহিনী কালকে রিসেন্ট এই তেরো তারিখের কাহিনী বলতেছি ওদের হয়তো মানুষটা হ্যাঁ মারা যাইতো কিন্তু আপনি সামনে না দিতে পারতেন যে আপনি ছেড়ে দিয়েছিলেন সিগন্যালটা